যেনারা পাহাড় ভালোবাসেন তেনারা দেখুন পাহাড়ের বিভিন্ন সময় বিভিন্ন রূপ, যে রূপ ভাষায় বর্ণনা করা যায় না, যে রূপ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, আমি সেই সমস্ত রূপ তুলে ধরব। আর আমি দেখাবো এখন পাহাড়ের একটি ঠিকানা, যেটা হচ্ছে Namchi. হ্যাঁ, Sikkim এর সুন্দর শহর Namchi. আমি এখন নামচিতে আছি এবং নামচির একটি প্রসিদ্ধ হোটেল, যেটা হচ্ছে হোটেল সান্ডুপসি। এই হোটেল সান্ডুপসি থেকে আমি এই বিভিন্ন সময় বিভিন্ন দৃশ্য তুলে ধরছি, যে দৃশ্যগুলো হয়তো আপনাদের ভালো লাগতে পারে। এই মেঘের লুকোচুরি দেখতে দেখতে সময় কেটে গেল। এবার চলুন, আমি হোটেল সান্ডুপসি থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি Sikkim এর সুন্দর শহর নামচির সেন্ট্রাল পার্ক। হ্যাঁ, সুন্দর সেই সেন্ট্রাল পার্ক দেখতে পাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা রাস্তায় হেঁটে চলেছি, আমি সেই দৃশ্য আপনাদের দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাব Sikkim এর সুন্দর শহর নামচির সেন্ট্রাল পার্ক। হ্যাঁ, সেন্ট্রাল পার্কের বিভিন্ন সময় বিভিন্ন দৃশ্য তুলে ধরব, আপনারা সেই দৃশ্য দেখতে পাবেন এবং সুন্দর সেই দৃশ্য আপনাদের খুব ভালো লাগবে। আমরা পৌঁছে গেলাম সেন্ট্রাল পার্ক। হ্যাঁ, একটা সাইডে চলে যাচ্ছে Ravangla র দিকে, আর একটা সাইড যাচ্ছে গ্যাংটকের দিকে। আমরা সমস্ত কিছু আপনাদের দেখাবার চেষ্টা করব। আমরা হাঁটতে হাঁটতে এই চারখানা বিল্ডিং বাদ দিয়ে পৌঁছে যাব একটা সুন্দর জায়গা, যে জায়গাটা হচ্ছে হনুমান মন্দির। আপনাদের খুব ভালো লাগবে। এই মোড়টা ঘুরেই আমরা হনুমান মন্দিরের সামনে এলাম। আর এ সাইডটা দেখছেন ট্যাক্সি স্ট্যান্ড, যেটা হচ্ছে শেয়ার গাড়ি এখান থেকে পাবেন। তাই আমরা এই গ্রিল দেওয়া সিঁড়ি বেয়েই উঠে যাব উপরে এবং সুন্দর সেই দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। আমি দেখতে দেখতে পৌঁছে গেলাম সুন্দর সেই হনুমান মন্দির। আমি হনুমান মন্দিরের উপর থেকে এই সুন্দর দৃশ্য দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। SD Travel News-এর পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই আমার ভিডিও দেখার জন্য। দেখুন, এই যে সুন্দর মন্দিরের বাইরের কারুকার্য, বাইরের কারুকার্য থেকে ভিতরের কারুকার্য দেখার মতো। আমি সম্ভব হলে আপনাদের ভিতরের কারুকার্যগুলো দেখাবো। আমরা দেখতে দেখতে দোতলায় উঠে এলাম। এখান থেকে দেখতে পাবেন সুন্দর সেই মন ভোলানো দৃশ্য আমি দেখাবো একটু পরেই। আমি বাইরের দৃশ্যগুলো দেখে নিচ্ছি, তারপর দেখাবো ভিতরের কারুকার্য। মন মাতানো কারুকার্য আপনাদের খুব ভালো লাগবে। দেখুন সেই ভিতরের কারুকার্য, আপনাদের মন ভরে যাবে। আমি এক সাইড থেকে পুরো মন্দিরটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। সুন্দর এই দৃশ্য, বিভিন্ন ছবি আঁকা আছে এবং সুন্দর এই দৃশ্যগুলি আপনাদের মন কেড়ে নেবে। দেখুন কি সুন্দরভাবে সোনালি কালার এবং সাদা কালারের উপরে এত সুন্দর ডিজাইন করেছে, আপনাদের মন ভরে যাবে। তাই প্রত্যেকটা মূর্তি আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আমি এক এক করে সমস্ত মন্দিরটাই ঘুরে দেখাবো। দেখুন কি সুন্দর সেই মন্দিরের কারুকার্য। এই কারুকার্য দেখে এখানে পুজো দিতে পারেন। পুজো দেওয়ার পর আমি নিয়ে যাব আরেকটি সুন্দর জায়গা, হ্যাঁ, যেখানে নামচির মূল আকর্ষণ সেন্ট্রাল পার্ক। দেখুন মন্দিরটা কত সুন্দর, কিন্তু অনেকেই এই মন্দিরে আসেননি এবং দেখেননি এই সুন্দর মন্দিরের দৃশ্য। এই মন্দির দেখার পর আমরা বেরিয়ে পড়ব আরেকটি সুন্দর জায়গা, যে জায়গাটি আপনাদের খুব ভালো লাগবে। সকালের এই মন মাতানো দৃশ্য দেখাচ্ছি, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন এই সেন্ট্রাল পার্ক। বসার প্রচুর জায়গা আছে, আপনারা এসে বসতে পারেন, গল্প করতে পারেন। এবং এখন সমস্ত দোকান খোলা হয়নি, তাই সমস্ত দোকান খোলা হলে এখানে কেনাকাটা করতে পারবেন। এবং সুন্দর সেই পরিষ্কার পরিচ্ছন্ন আমি সেন্ট্রাল পার্কটা দেখাচ্ছি, দেখুন আপনাদের খুব ভালো লাগবে। সেন্ট্রাল পার্ক দেখানোর পর আমি নিয়ে যাচ্ছি সেন্ট্রাল পার্ক থেকে একটু দূরেই, যেটা হচ্ছে ভানু ভবন বলে একটি জায়গা। সুন্দর সেই জায়গাটি, যেখান থেকে আপনারা দেখতে পাবেন Namchi থেকে কি কি দেখবেন, সমস্ত কিছু দেয়ালে প্রিন্টিং করা আছে। আপনারা দেখুন সুন্দর সাজানো গুছানো এই জায়গাটি, বসারও জায়গা আছে। কয়েকটা মুহূর্ত এখানে কাটাতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। আমি এই সমস্ত দৃশ্য দেখানোর পর নিয়ে যাব আর একটি সুন্দর জায়গা, যেটা হচ্ছে নামচির মূল আকর্ষণ। যদিও নামচির প্রচুর দেখার জায়গা আছে, যেটা হচ্ছে সামড্রুপসি দেখতে পারবেন, বিশ্বের সবথেকে বড় মূর্তি, এবং এই হোটেল সামড্রুপসি থেকে এই সুন্দর মন মাতানো দৃশ্য দেখতে পারবেন। এখন বর্ষার এই দৃশ্য আমি তুলে দেখাচ্ছি। দেখুন, বিভিন্ন সময় বিভিন্ন রূপ এবং কখনো কখনো কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখা যাচ্ছে। এই মন মাতানো রূপ হোটেল সামড্রুপসি থেকে আমি এখন তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও, আপনাদের খুব ভালো লাগবে। এই সুন্দর দৃশ্য দেখানোর পর আমি নিয়ে যাব মূল আকর্ষণ চারধামের দৃশ্য। চারধামের দৃশ্য তো অনেক দেখেছেন, আমি তাই চারধামের দৃশ্য খুব বেশি দেখাবো না, অল্প দেখিয়ে মেন মন্দিরের ভিতরে যেখানে ভিডিও করা বারণ আছে, আমি মন্দিরের ভিতরের দৃশ্যটা তুলে ধরব। তাই SD Travel News-এর সঙ্গে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব পায়ে হেঁটে নামচির সমস্ত কিছু তুলে ধরার। তাই সঙ্গে থাকুন, SD Travel News-এর সঙ্গে থাকুন। ভালো লাগলে আপনারা আমাকে জানান, আমি আপনাদের আরও সুন্দর সুন্দর নামচির দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। এই বর্ষার রূপ আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি প্রথমেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। এই সুন্দর মন মাতানো দৃশ্য আপনাদের খুব ভালো লাগবে। তাই বর্ষায় পাহাড়ের রূপ এক অপূর্ব রূপ, যে রূপটা অনেকেই দেখেননি, কেননা বর্ষায় পাহাড়ে আসেন না অনেকেই। তাই দেখুন এই সুন্দর সেই সবুজ ঘেরা পাহাড় এবং সুন্দর সেই শহরের দৃশ্য আমি দেখালাম। এরপরে দেখাচ্ছি চারধামের দৃশ্য। দেখুন সুন্দর সেই চারধামের দৃশ্য আপনারা তো অনেক দেখেছেন এবং আমিও একটু দেখিয়ে আপনাদের দেখাবো মন্দিরের ভিতরের কারুকার্য। কেননা এই দৃশ্যগুলো তো অনেক ভিডিওতে দেখেছেন, যেহেতু মন্দিরের ভিতরের কারুকার্য ওখানে ভিডিও করা বারণ আছে, তাই আমি এই সুন্দর দৃশ্য দেখানোর পর মন্দিরের ভিতরের দৃশ্যগুলো দেখাবো। আপনারা দেখতে থাকুন। আমি sanatan Dhara এইভাবে সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাই এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরি। তাই আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সঙ্গে থাকবেন। আমি আরও সুন্দর ভিডিও বানাবার চেষ্টা করব। এবং এখন দেখুন মন্দিরের ভিতরের কারুকার্য, মন মাতানো কারুকার্য আপনাদের খুব ভালো লাগবে। ভিতরের কারুকার্য দেখুন, জল তেল রঙের কালার দিয়ে পুরো মন্দিরটিকে সুন্দরভাবে কালার করেছে। মন মাতানো এই দৃশ্য এখন দেখছেন Sikkim এর সুন্দর শহর Namchi র চারধামের মন্দিরের ভিতরের দৃশ্য। মন মাতানো দৃশ্য, মন ভরে যাবে এই দৃশ্যগুলি দেখে। তাই দেখতে থাকুন এই সুন্দর ভিউ। এবং আমি আগামী ভিডিওতে পায়ে হেঁটে পুরো Namchi টা কভার করব, তাই সঙ্গে থাকুন, SD Travel News-এর সঙ্গে থাকুন। পাহাড়ের বিভিন্ন সময় বর্ষার বিভিন্ন রূপ আমি তুলে ধরছি। হোটেল সামড্রুপসে থেকে আমি এইভাবে সুন্দর সুন্দর ভিডিও করার সুযোগ পাই, কেন যেহেতু আমি এই হোটেলেই থাকি, এটাই হচ্ছে আমার ঠিকানা। তাই সুন্দর দৃশ্য দেখিয়ে আজকের মতো এখানেই রাখবো। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো শেষ করব এই ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার বন্ধু।